আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে Eid মোবারক। যদিও Eid শেষ, ঈদের আমেজও শেষ, তারপরেও আমি Eid মোবারক জানাচ্ছি, কারণ আমার এই ভিডিওটা ঈদের মধ্যেই করা ছিল। এডিট করতে একটু দেরি হয়ে গেল। Eid মানে হচ্ছে খুশি, Eid মানে আনন্দ, আর সেটা যদি হয় পরিবারের সাথে তাহলে তো কথাই নেই। 3টা বছর প্রবাস লাইফে এবার আমি পরিবারের আপনজনদের সাথে Eid করতে পেরেছি, তাই এবারের ঈদটা আমার কাছে অনেক স্পেশাল ছিল। বাইরে থাকার পরে বুঝতে পারতেছি যে পরিবারকে কাছে পেয়ে Eid করার আনন্দটা কতটা বেড়ে যায়। তো সবার সাথে এবার Eid করতে পেরে আমার খুব ভালো লাগছে। বিশেষ করে আমার ছেলেটা তো এবার খুব খুশি, ও তার আপনজনদের সাথে Eid করতে পেরেছে।
বাহ, তোমার ছোট ভাই দেখছি।
আমরা যারা দেশের বাইরে থাকি তারা আসলে বিভিন্ন স্পেশাল অকেশনগুলো অনেক মিস করি Bangladesh এর সবাইকে। ঈদের সময় তো খুব বেশি খারাপ লাগে পরিবারের সবাইকে ছাড়া Eid করতে। তো এবার যেহেতু Uk তে যাওয়ার সুযোগ হয়েছিল আর পরিবারের সাথে Eid করতে পেরেছি, মনে হচ্ছিল যে Bangladesh এই মনে হয় এবার ঈদটা আমাদের সম্পন্ন হচ্ছে। খুব বেশি ভালো লাগতেছিল। আর আরফান এবার প্রথম তার Eid করলো পরিবারের সাথে, কারণ আরফান জন্মের পরে Bangladesh এ যাওয়া হয়েছে কিন্তু ওই সময় Eid ছিল না। আর এবার ঈদে যেহেতু আমরা Uk তে ছিলাম আর পরিবারের সাথে Eid করতে পেরেছি, তো মনটা খুবই ভালো ছিল। দেশের বাইরে কোরবানি দিলে মাংসটা অনেক সময় ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন বা তৃতীয় দিনেও আসতে পারে। তো আমাদের এখানে মাংসটা ঈদের তৃতীয় দিন এসেছিল, আর ওই দিনই সবাই খুব আনন্দ করে একসাথে গোছানো রান্নাবান্নার প্রিপারেশন নেওয়া হয়েছিল। বিশেষ করে বৃষ্টি আন্টি তো বড় পাতিলে রান্নার অ্যারেঞ্জমেন্ট করেছিল, আর রান্নার দায়িত্বে ছিল আমার হাজব্যান্ড। আর এদিকে শেহেজা, সিয়ারা, আরফান, মামা ভাগিনা ওরা তো সবাই খেলাধুলায় অনেক ব্যস্ত ছিল। বৃষ্টি আন্টি জিজ্ঞেস করতেছিল মাংসের সাথে কোনটা হলে বেশি ভালো হবে।
না, মাংস তো খাইলাম, মাংসের সাথে কি খাবেন?
আমার তো সমস্যা নাই।
বলেন কি খাবেন বলেন, সেটা তো বসাইতে হবে। আমরা তো মাংস নিয়ে ব্যস্ত, সাথে খাওয়ার জন্য জিনিস তো করিনি।
ভোট দেন আঙ্কেল, বা বলে ফেলেন আপনি গেস্ট, আপনি বলে ফেলেন।
বড় পাতিলে অনেকগুলো মাংস একসাথে রান্না করলে সেই রান্নাটা কিন্তু অনেকটা মজা হয়। যেমন আমরা বিয়ে বাড়িতে মাংস খেলে অনেক মজা লাগে, কারণ বিয়ে বাড়িতে বড় পাতিলে রান্না হয় আর সেই মাংসটা খেতে অনেক ভালো লাগে। আর রেসিপি বাই শেহজাজ মমের হাতের রান্না কে না জানে, সবাই জানে যে অনেক অনেক বেশি মজা হয়। তো আন্টির মশলায় এই রান্নাটা কিন্তু অনেক বেশি ইয়ামি ছিল, আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছিল। আর এত সুন্দর স্মেল বের হয়েছিল, অনেক দূর থেকে বোঝা যাচ্ছিল যে এখানে মনে হয় অনেক স্পেশাল একটা কিছু রান্না চলছে। আর মাংসের সাথে ছিল রেসিপি বাই শেহজাজ মমের হাতের স্পেশাল পোলাও। তো সব মিলিয়ে আমাদের দিনটি বেশ ভালোই কেটেছিল, সাথে খাওয়া দাওয়া তো অনেক মজার ছিল। আর পরের দিন আমাদের একটা দাওয়াত ছিল, আমরা পরিবারের সবাই মিলে বার্মিংহাম গিয়েছিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, পেজটি ফলো করে সাথে থাকার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।